আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। আশাহত হওয়া পাপ। যে জীবন বিমুখ, যে জীবনে বীতশ্রদ্ধ, যে বাঁচতে চায় না, যার কোনো কিছুই নেই, যার কোনো কিছু ভালো লাগে না, সে আবার বাঁচতে পারে, সে আবার স্বপ্ন দেখতে পারে, সে আবার ঘুরে দাঁড়াতে পারে, শুধুমাত্র আশার উপর ভরসা করে। মনের উপর আশার যে ছোট্ট প্রদীপ টিমটিম করে জ্বলছে, তার বাতিটিকে শুধু উস্কে দাও। জীবন গোলাপের পাপড়ি বিছানো রাস্তা নয়, সেখানে আঘাত আছে, কষ্ট আছে, রোগ আছে, ব্যাধি আছে, মৃত্যু আছে, কিন্তু সবার উপরে আছে অন্তহীন আশা। প্রতিদিন পৃথিবীতে কোটি কোটি মানুষ অভুক্ত অবস্থায় ঘুমোতে যায়, কিন্তু তা সত্ত্বেও তারা পরের দিনটাকে দেখতে চায়, কারণ তারা আশা করে কালকের দিনটা হয়তো ভালো হবে, কালকে হয়তো নতুন কিছু ঘটবে, জীবনটা হয়তো একটু হলেও পরিবর্তিত হবে। তাদের শুকনো মলিন চোখে রাশি রাশি স্বপ্ন, আর একটু ভালো থাকার স্বপ্ন, দুবেলা পেট পুরে খেতে পাওয়ার স্বপ্ন, একটু ভালো পোশাক পরার স্বপ্ন, মাথার উপর এক টুকরো ছাদের স্বপ্ন। আর এই স্বপ্ন তাদেরকে দেখতে শিখিয়েছে তাদের অনন্ত আশা। আশাহীন মানুষ জীবন্ত লাশের সমার্থক। এক চিলতে আশা জীবনকে ভালোবাসতে শেখায়, নিজেকে ভালোবাসতে শেখায়। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে সমান দিয়েছেন, শুধু আমাদের দেখার চোখ চাই, শুধু অনুভব করার মন চাই। যারা কৃতজ্ঞ থাকে তারা জীবনে এগিয়ে যায়, তারা কখনো আশাহত হয় না। তাই কোনো কিছু পেতে যদি সময় লাগে তবে আশা হারিও না, কারণ জীবনে সেরাটা পেতে সময় লাগে। জীবনে একটা মুহূর্ত আসবে যখন তোমার সামনে দুটো চয়েস থাকবে, হয় তুমি লড়াই জারি রাখবে অথবা আশা হারিয়ে রণে ভঙ্গ দেবে। যদি তুমি পালিয়ে যাও, যদি তুমি ছেড়ে দাও, তাহলে আমি তোমাকে 100% গ্যারান্টি দিতে পারি তুমি আর কোনোদিন জিততে পারবে না। কিন্তু যদি মনের গহীনে আশা জিইয়ে রাখো, তাহলে একদিন তুমি তোমার লক্ষ্যকে ছুঁতে পারবে। তোমারও সময় আসবে, তুমিও একদিন জয়ী হবে, তোমার নামেও প্রচার হবে, তোমার সব স্বপ্নগুলো বাস্তবায়িত হবে। গভীর রাতে তুমি একা জেগে আছো, তোমার চোখের জল শুকিয়ে গেছে, তুমি ভাবছো তোমার স্বপ্নরা একটু একটু করে মরে যাচ্ছে, তুমি ভাবছো বোধহয় আর হবে না, সব আশা হয়তো শেষ। কিন্তু না, আশা মরে না, আশা বেঁচে থাকে, আশা বেঁচে আছে তোমার মাঝে। তুমি চেয়ে দেখো। তুমি অতীত নিয়ে পড়ে থেকো না, যেটা তোমার হাতে নেই সেটা নিয়ে ভাবার দরকার নেই, বরং তোমার হাতে যেটা আছে সেটা নিয়ে ভাবো। যদি কাউকে বিশ্বাস করে থাকো এবং সে তোমাকে ছেড়ে চলে যায়, তবুও নিজের প্রতি বিশ্বাস রাখো। যদি কেউ তোমার মন ভেঙে দেয়, মনে রেখো ভাঙা মনও সেরে উঠবে। এখনই সেই সময় যখন তোমাকে আরও গভীরে গিয়ে লড়তে হবে, আগের চেয়েও বেশি শক্ত হয়ে দাঁড়াতে হবে। শুধু আশাবাদী হও। জীবনে উদ্দেশ্য খুঁজে নাও, কারণ তোমার জন্ম এমনি এমনি হয়নি। তোমার উদ্দেশ্য এমন হবে যে অনেকেই বুঝতে পারবে না। আর কে বলেছে যে সবাইকে বুঝতেই হবে? প্রশ্ন হলো, তুমি কি নিজেকে বোঝো? তুমি কি নিজেকে বিশ্বাস করো? নিজের জীবনের লেখক তুমি নিজেই, নিজের গল্প তুমি নিজেই লেখো, সেটাতে স্বাক্ষর করো এবং বলো, এটাই আমার জীবন আর আমি এটা পূর্ণভাবে বাঁচবো। শুধু এই বছর নয়, শুধু পরের বছর নয়, যতক্ষণ জীবন আছে আমি মনোনিবেশ করব এবং আমি আমার সমস্ত শক্তি, ইচ্ছা শক্তি ও ভালোবাসা দিয়ে লড়ে যাব। কেউ এটা আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আশা নিমজ্জিত হিমশৈলের মতো, যতটা জেগে আছে তার থেকে বেশি গভীরে ডুবে আছে। মনের আকাশে নিরাশার যে আধার ঘনিয়েছে, সে আধার ঘুচিয়ে দাও। আশার প্লাবন নেমে আসুক তোমার জীবনের আনাচে কানাচে।